কত তার খাবিস না।
আচ্ছা, এই বিনি, এই যে ওদিকে তাকাও। এই যে মিনি, এদিকে তাকাও। আকাশে একটা সুন্দর চাঁদ উঠেছে। চাঁদটা কোথায়? ওই যে আজান দিয়ে দিয়েছে মাগরিবের। এই বিড়াল, তাকাই তো না। এই যে
এটা তো খাবার দিতে শুয়েছি কেন?
তাকাইছে না, তাকায় কি যেন বলে।
ধরে রাখো শুধু, সমস্যা নেই। এটা এসে তোমার লেগে একটা বাকি করতে আর কাছে একটা খাবার দিতে হয়, খাইলে ঠিক আছে। অত মহিলা
না, চুপচাপ বসে আছে উপরে উঠা।
এটা দুঃখ প্রকাশ করতে হয়েছে এটা।
এই বিড়াল, তোমার মন ভালো নাই? এই যে তাকাইছে। এই জায়গা ওদিকে। এই মিনি, এদিকে তাকাও।
এর নাম আছে না একটা পপকর্ন
এখন এই নামে ডাক দিলে তো তোমরা সবাই এসে পড়বে।
কি?
কোকিল, আমাদের বিড়ালকে কে ডাকে? পপকর্ন ডাকি না। কি হাউসের ভিতরে চলে যেতে চাও? এই যে তাকাইছে আবারও, আবার বসছি চুপ করে, গা চুলকায়। এই যে আকাশে একটা চাঁদ উঠেছে, সুন্দর চাঁদ। কি হয়েছে? এই মিনি, ওখান থেকে লাফ দিলে পড়ে যাবা।
বুঝি না।
তোমার বলি নাই, ওই বিড়ালটারে কই, বিড়ালটা আমার দিকে তাকায়।
আরে চোখের মধ্যে মোবাইলটা ঢুকে দে, চোখের মধ্যে মোবাইল।
তবে বিড়ালের ছবি করে দেয় সরকারে।
তখন তো মোবাইলটা দেই না।
হচ্ছে কি বিরিয়ানি ছবি ধরুন কখন তো এরা না খান
ওই যে পপকর্ন দেয়। হ্যাঁ তো বলে
ওই এটা দিয়ে।
ওই বড়টা মোড়া করে পাশের বাসার এই আপারা বাজে যায়।
ওই যে ওই যে ওই যে এই যে পপকর্ন।
আর আসবে না বিড়াল খাইতে, কতদিন এনে খাইয়া গেছে, কতদিন পরে বাইরে ছিল, আরো ভালো হয়েছিল। বিড়ালের মতন খাইলে যেমন লাভ হয়, এটা আমি শুধু।